আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের কাছে শিল্পীর নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসলে প্রতিদিন বললে ভুল হবে, কারণ ইদানিং সময় মাঝে মধ্যে দুই একটা ভিডিও আমাদের মিস হয়ে গেছে। এর কারণ হলো আপনারা হয়তো অনেকেই জানেন, এর আগে আমরা শহরে ছিলাম, আর শহরে থাকার কারণে আমার বড় ছেলেটাকে শহরের স্কুলে ভর্তি করিয়েছিলাম। আর এখন তো আমরা গ্রামে চলে আসছি। গ্রামে চলে আসার পর অনেকটা ব্যস্ত, আর এই ব্যস্তর কারণে ওকে স্কুলেও নিয়ে যেতে পারিনি, কারণ আমাকেই নিয়ে যেতে হতো। আমি ব্যস্ত থাকার কারণে নিতে পারিনি, সে কারণে ও অনেকটা পড়া মিস হয়ে গেছে। আবার ওর 20 তারিখে পরীক্ষা, আর এই পরীক্ষার কারণে শিল্পী ওকে একটু নিয়মিত পড়াতে হচ্ছে, এক্সট্রা পড়াতে হচ্ছে, বাসায় টিউশনি দিছি। তো সব মিলে আমরা একটু ব্যস্ত। তো চেষ্টা করব আগামীতে নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। তো কথা বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। এদিকে আবার শিল্পীর ভাত রান্না হয়ে গেছে প্রায়। ও এখন মাছ কেটে নিছে, মাছ পরিষ্কার করতেছে, মাছ ভাজবে। আসলে আজকে তেমন কিছু রান্না হবে না, শুধু মাছ, কালকে বাজার থেকে একটু মূলা, ধুন্দুল, আলু এগুলো দিয়েই পাক করবে। কারণ আমাদের ছোট ছেলেটার অ্যালার্জি, ওর আম্মুরও অ্যালার্জি, মানে শিল্পীরও অ্যালার্জি, আমারও হালকা পাতলা অ্যালার্জি। আর অ্যালার্জি থাকার কারণে অনেক কিছু চাইলেও কিন্তু আমরা খেতে পারি না। এর কারণ হলো আমরা, যদিও আমি তেমন কিছু বাছি না, শিল্পী একটু বাছে। ও বাছার কারণ হলো ছোট বাচ্চাটার অনেক অ্যালার্জি, কারণ আমরা তো বড় মানুষ সহ্য করতে পারি, ও ছোট মানুষ সহ্য করতে পারে না, যার কারণে চাইলেও অনেক কিছু খেতে পারে না। আর ও যখন খেতে পারে না, আমার জন্য আবার কেন আলাদা রান্না করবে? যার জন্য আমি বাজারে গেলে সবসময় চেষ্টা করি অ্যালার্জি মুক্ত খাবারগুলো নিয়ে আসার জন্য। সেখান থেকে কালকে বাজারে গিয়ে চোখে পড়লো মূলা। তো হয়তো আপনারা ভাববেন যে হঠাৎ এই সময় মূলা কোথায় পেলেন, আমিও বুঝতে পারিনি। আমি যাওয়ার পরে মূলা অবশ্য আমারও ফেভারিট, মূলা অনেক উপকারী একটা জিনিস। আর মূলা খেলে অনেক অনেক উপকার হয়, মানে শরীরে হজম শক্তি থেকে যদি একটু গন্ধ লাগে, তো অনেক ভালো জিনিস আর কি। আমি যখন বিদেশে ছিলাম তখন বিদেশে তো দেখছি যে বিদেশিদের সবচেয়ে ফেভারিট সবজি হলো মূলা, অথচ আমাদের বাংলাদেশের সবচাইতে অবহেলিত সবজি মূলা। আর মূলা যদি 5 টাকা কেজি হয়, শহরের বা গ্রামের যাই বলি না কেন, যারা বড় লোক, আমি বেশিরভাগ বড় লোককে দেখেছি যে সবজিটার দাম কম হয় বাজারে, সেটা যত সুস্বাদুই হোক না কেন ওটা ওনারা নিতে চায় না। আবার ওই সবজিটাই যখন 100 টাকা কেজি হবে তখন কিন্তু ওনারাই সবার আগে নেবে। আসলে এটা বাংলাদেশের একটা কেমন জানি, এটা আপনারা ফলো করছেন কি না জানি না, আমি কিন্তু এই জিনিসটা দেখেছি, যাদের টাকা আছে তারা সস্তা জিনিস কিনতে লজ্জা পায়। তো যাই হোক, কথা বলতে বলতে তো অনেক কথাই বলে ফেললাম। তো মূলা আমার অবশ্য ফেভারিট, তো আপনাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।